হাই গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের কমেন্টগুলো পড়ব।
বন্ধু মন ভমরা মন চোরা রে তোমারে বলে, জোনাক পোকার মতো তোমার প্রেমে।
জাম্বুরাগুলো অনেক বিগ, দুইটা ফল পারলে সবাই বাগে পাওয়া যাবে।
गजब बेइज्जती है।
জাম্বুরাগুলো বড় আছে, দুইটা ফলই একরকম, অনেক সুন্দর দেখতে।
नहीं।
গাছের তা চেয়ে তোমার বড় বড় জাম্বুরা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার সাইজ আর জাম্বুরা সাইজ সেম।
मजा नहीं आ रहा है।
গাছেরটা চেয়ে তোমারটা বড় ভাবি, গাছেরটা তোমারটা সমান।